কসাই মোদির অত্যাচারে মুসলিমরা, জাকির নায়েককে ওয়ান্টেড ঘোষণা, ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূস সরকার। এবং সর্বশেষ জানাবো যেসব কারণে বিএনপি জামায়াতের দূরত্ব বাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কসাই মোদির অত্যাচারে মুসলিমরা, জাকির নায়েককে ওয়ান্টেড ঘোষণা, ভারতীয় মুসলিমদের পক্ষে দাঁড়ালো ডক্টর ইউনূস সরকার। Bangladesh এর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ আইনের বিরুদ্ধে চলা সহিংসতায় সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তা রক্ষায় এবার ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সেখানে কিছু রাজনৈতিক দল ভারতীয় মুসলিমদের সাথে Bangladesh এর নামও জড়ানোর চেষ্টা করছে জানিয়ে গভীর প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে Bangladesh কে বড় শত্রু মনে করেন নরেন্দ্র মোদী। হাসিনা যেন ছিল Bangladesh এর সাথে ভারতের একমাত্র বন্ধন। এই খুনি না থাকায় এখন Bangladesh কে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারতে থাকা নিরীহ মুসলিমদের ওপর অমানবিক অত্যাচার করছে এই কসাই সরকার। পাকিস্তানের সাথে পেরে না ওঠায় এই সব মুসলিমদের Bangladesh এ পুশিন করছে। ইসলাম ধর্ম যেন ভারতে কেউ প্রচার করতে না পারে সেই জন্য নিরীহ মুসলিমদের অত্যাচার করছে, জেলে দেওয়া হচ্ছে বিনা অপরাধে। এর ধারাবাহিকতায় এবার ভারতীয় ধর্মপ্রচারক, লেখক ও বক্তা ডক্টর জাকির নায়েককে নিয়ে দিল্লির পক্ষ থেকে যা বলা হয়েছে তা Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে এসেছে বলে জানিয়েছে মুখপাত্র এস এম মাহবুবুল আলম। জানা গেছে, Bangladesh এ দুই দিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আছে তার, কিন্তু জাকির নায়েক ঢাকায় এলে তার বিরুদ্ধে যেন Bangladesh যথাযথ ব্যবস্থা নেয় সেই আহ্বান জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম বলেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি চুপ থাকলেও তারা চায় Bangladesh যেন মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই জাকির নায়েকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ভারতের এই প্রত্যাশার কথা তুলে ধরেন। তাকে প্রশ্ন করা হয়, জাকির নায়েকের Bangladesh সফরের বিষয়ে ভারত ঢাকার কাছে কোনো আহ্বান অনুরোধ করেছে কিনা। জবাবে জয়সওয়াল বলেন, জাকির নায়েক পলাতক, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ দূর করবে। এদিকে ভারতে অত্যাচারের শিকার হওয়া মুসলিমদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস।
ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, নিরীহ মুসলিমদের ওপর এই অত্যাচার বরদাস্ত করা হবে না। ডক্টর ইউনূস কি করতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা ভালো করেই জানেন। আন্তর্জাতিক চাপের মধ্যে ফেলে ভারতে আন্দোলনের মাধ্যমে মোদির গদি উল্টে দিতেও সক্ষমতা রাখে bangladesh সরকার। এর আগে জানিয়েছে, বিগত সময়ে ভারতের মিথ্যা দাবি এবং বাড়াবাড়ির ঘটনায় bangladesh প্রায়ই প্রতিবাদ জানিয়েছে। তবে এবার ঢাকার পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারের কাছে মুসলিমদের সুরক্ষার বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। সম্প্রতি ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিমরা ওয়াকফ আইনের সংশোধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা প্রভৃতি রাজ্যে। কিন্তু এই প্রতিবাদগুলি ধীরে ধীরে জাতিগত সহিংসতায় রূপ নেয় আর মুর্শিদাবাদে সংঘর্ষের ফলে কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটে। স্থানীয় মুসলিমদের দাবি, তারা হিন্দুদের বিরুদ্ধে কোনো বিক্ষোভ করেনি, বরং আইনটির বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। কিন্তু এই সহিংসতায় বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক স্বার্থের বাস্তবায়নে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দাঙ্গার সঙ্গে bangladesh এর সংশ্লিষ্টতার দাবি তোলেন। এতে ভারতীয় সরকারের কিছু পক্ষ থেকে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় bangladesh কে জড়ানোর চেষ্টা করা হয়, যা তীব্র প্রতিবাদের সৃষ্টি করেছে। এই বিষয়ে bangladesh সরকারের তরফ থেকে সমালোচনা জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে জানান, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় bangladesh এর নাম জড়ানোর যে কোনো চেষ্টা আমরা কঠোরভাবে প্রত্যাখ্যান করছি। মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানির ঘটনায় নিন্দা জানিয়েছে bangladesh সরকার এবং ভারত ও পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়, অন্যথায় bangladesh পদক্ষেপ নিতে জানে যা ভারতের জন্য ভালো হবে না। এদিকে ভারতের বর্তমান সরকার কর্তৃক পাশ করা ওয়াকফ আইনের বিতর্কিত সংশোধনী সম্পর্কে bangladesh সরকার উদ্বিগ্ন। অভিযোগ উঠেছে যে এই আইনটি মুসলিমদের অধীনে থাকা ওয়াকফ সম্পত্তি জবরদখলের উদ্দেশ্যে আনা হয়েছে। এর ফলে ভারতে মুসলিমদের ওপর আরও নির্যাতন ও দমন পীড়নের আশঙ্কা করা হচ্ছে এবং এই কারণে আইনের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছে মুসলিমরা। বিশ্লেষকরা মনে করে, মোদির এই অমানবিক কার্যকলাপের ফলে ভারত জুড়ে বড় বিক্ষোভের রূপ নিতে পারে, যা bangladesh নেপালের মতো পরিণতি ভোগ করতে হতে পারে। হাসিনাকে আশ্রয় দিয়ে ইতিমধ্যে তার মোদির পতনের ঘণ্টা বাজিয়ে দিয়েছে বলে মনে করছে বিশ্লেষকরা। যেসব কারণে বিএনপি জামায়াতের দূরত্ব বাড়ছে। গণভোটের দিনক্ষণ এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্য বিরোধ দেখা যাচ্ছে। দুই দলের সিনিয়র নেতারা তির্যক ভাষায় একে অপরকে নিশানা বানাচ্ছেন। একসঙ্গে সরকারে এবং দীর্ঘদিনের রাজপথে থাকা দল দুটির প্রভাবশালী নেতারা প্রকাশ্যে একে অন্যের কড়া সমালোচনা করছেন, তুলছেন নানা অভিযোগ। নির্বাচনী শোডাউন বা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দেশের বেশ কয়েকটি স্থানে সংঘর্ষেও জড়িয়েছে বিএনপি ও জামায়াতের তৃণমূল নেতাকর্মীর সমর্থকরা।
চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আওয়ামী লীগের পর বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সবচেয়ে বেশি সংঘর্ষ হয়েছে জামায়াতের। ঘটেছে হতাহতের ঘটনাও। নানা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দল দুটির কর্মী সমর্থকদের পরস্পরের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা ও বাহাস থেমে নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর রাজনীতির ট্রান্সফরমেশন নতুন করে হচ্ছে। এখানে বিএনপি ক্ষমতায় আসতে চায়, আবার জামায়াতও। ফলে নতুন করে একটা ক্ষমতার প্রতিযোগিতা শুরু হয়েছে। তবে নির্বাচন সামনে রেখে প্রতিযোগিতা থাকলেও ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে পাশাপাশি পথ চলা দু দলকেই দায়িত্বশীল আচরণের পরামর্শ দিয়েছেন তারা। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন তিনটি বড় পার্টি নতুন করে Bangladesh এর রাজনীতিতে রিকনফিগারেশন হচ্ছে। Bangladesh এর রাজনীতির যে ট্রান্সফরমেশন, এটা নতুন করে হচ্ছে। এই রূপান্তরে দেখা গেছে এখানে বিএনপিও ক্ষমতায় আসতে চায়, আবার জামায়াতও। আগের যে ক্যালকুলেশন, জামায়াত ও বিএনপি মিলে অন্য একটা বড় দলের সঙ্গে ফাইট করা, সেই অবস্থা এখন নেই। ফলে ইন্টারনালি এখানে নতুন করে একটা ক্ষমতার প্রতিযোগিতা শুরু হয়েছে। তিনি আরও বলেন, জুলাই পরবর্তী সময়ে সহিংসতার ধরন ও পক্ষ বিপক্ষ এখন পরিবর্তন হচ্ছে। অধিকার, আইন ও সালিশ কেন্দ্র সহ অন্য বিভিন্ন অধিকার ভিত্তিক সংগঠন কিন্তু এমন তথ্যই দিচ্ছে। এখন প্রশ্ন, আপনি ব্যাপারটা কিভাবে দেখবেন, আদর্শিকভাবে নাকি রাজনৈতিকভাবে? রাজনৈতিক ক্ষমতার প্রশ্ন হলে সহিংসতার মাত্রা আরও বেড়ে যেতে পারে, দ্বিমুখী ত্রিমুখী সংঘর্ষ ঘটতে পারে। কারণ ইতোমধ্যে জুলাই সনদ সহ আরও কিছু বিষয় দেখতে পাচ্ছি যে দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা ও সম্পর্কের কিছুটা ঘাটতি হয়েছে। এ সময় রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণের পরামর্শ দেন তিনি। দু হাজার বাইশ সালে বিশ দলীয় জোট ভেঙে দেওয়ার মধ্য দিয়ে দল দুটির সম্পর্ক শিথিল হয়। পরবর্তী সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দলগুলো অনেকটা কাছাকাছি থেকে মাঠে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আওয়ামী সরকার পতনের পর প্রথম বিরোধ দেখা দেয় অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে। এরপর সংবিধান সংস্কার, নির্বাচন, পিআর পদ্ধতি নিয়ে তাদের বিরোধ স্পষ্ট হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সভা সমাবেশের বক্তব্য, বিবৃতিতে পরস্পর বিরোধী মন্তব্যের ছড়াছড়ি, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে জড়িয়েছেন নেতাকর্মীরা। এখন জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দুই দলের মধ্যে মতবিরোধ চরমে পৌঁছেছে। গত বাইশ অক্টোবর নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার জামায়াত ও বিএনপি সমর্থনকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত নয় জন আহত হন। উনিশ অক্টোবর নোয়াখালী সদর উপজেলায় মসজিদ ভিত্তিক কার্যক্রম নিয়ে বিরোধের জেরে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষে অন্তত পঞ্চাশ জন আহত হন। তিন অক্টোবর চাঁদপুরের হাজীগঞ্জে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। তেইশ সেপ্টেম্বর চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল বাজারে বিএনপি ও জামায়াত ইসলামের সমর্থকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হন বেশ কয়েকজন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত জামায়াত বিএনপির বিশটি সংঘর্ষের ঘটনা ঘটে।
এতে তিনজনের মৃত্যু হয়। আহত হয়েছেন দুই দলের অন্তত দুশো ষোলো নেতাকর্মী। এ সময় আওয়ামী লীগের সঙ্গে বিএনপির ত্রিশটি সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয় আট জনের এবং আহত হয়েছেন অন্তত চারশো বারো জন। দুই দলের বিরোধ এমন পর্যায়ে পৌঁছেছে তা এখন সভার সেমিনারে নেতাদের বক্তব্যে প্রকাশ্যে আসছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আজ ক্ষমতায় যাওয়ার লোভে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নির্বাচনকে নিয়ে নানা ষড়যন্ত্র করছে। মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে তা প্রতিহত করা হবে। একই অনুষ্ঠানে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তৎকালীন সরকারের কাছ থেকেও জামায়াত সুবিধা পেয়েছে অভিযোগ করে আলাল বলেন, জামায়াতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিলেন, গলা কাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। পাঁচ আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছেন, আর এখন তারা বলছেন তারা প্রকাশ্যেই ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।